কুকুরের লেজ কোনোদিন সোজা হবে না। SVF same জায়গায় রয়ে গেছে। তারা 48 ঘন্টা বাদে নাকি আবার কিছু অ্যানাউন্সমেন্ট নিয়ে আসবে। কি অ্যানাউন্সমেন্ট করবে? সিরিয়ালের বন্যা, সিরিয়ালের চচ্চড়ি অ্যানাউন্সমেন্ট করবে হয়তো। যাই হোক, তো জিদ্দা এবছর দুর্গাপুজোয় হয়তো আসতে পারেন, এটাকে নিয়ে আমাদের এই মূল ভিডিও, তার সঙ্গে SVF-এর যে পুজো রিলিজ সেটাকে নিয়েও আমরা একটুখানি কথা বলবো। তো বন্ধুরা, জিদ্দা এবছর দুর্গাপুজোয় কিন্তু একটা বড়সড়ভাবে আসতে পারেন, কারণ জিৎদার এবারের ট্র্যাকটা কিন্তু একটু অন্যরকমভাবে সেট করেছেন। যে ঈদ ছেড়ে দিতে পারে সে দুর্গাপুজোয় আসতেই পারে। জিৎদার একটা সিনেমারই ডায়লগ শেষ থেকে শুরুর, যে আমার কাছে মানে এই উৎসবে মানুষকে ফের খোঁজো, পুজোই আমার ঈদ আর ঈদই আমার পুজো। তো এই উৎসবে ধর্ম নয় মানুষকে ফের খোঁজো, পুজোই আমার ঈদ, ঈদই আমার দুর্গা পুজো। তো এরকম একটা লাইন ছিল, এরকম একটা ডায়লগ ছিল, আমার মনে আছে পুরো ডায়লগটা মোটামুটি, আশা করি বলার চেষ্টা করলাম। অবভিয়াসলি বস তো বস হতা হ্যাঁ না ভাই। তো বসের একটা জিনিস আমি বলি যে বসের তো এবার টাইমলাইনগুলো চেঞ্জ হয়ে গেছে, মে মাসের 10 তারিখে আসছে, আর আমরা জানি জিৎদার হাতে আপকামিংয়ে বেঙ্গল টকিজের ছবিটা রয়েছে। এবার বেঙ্গল টকিজ এমন একটা প্রোডাকশন হাউস যারা মোটামুটি ধরে রাখো আগস্ট মাসে শুটিং শুরু করলেও ওই অক্টোবর মাসে তোমাদের পুজোর সময় একটা ছবি ডেলিভার করে দিতে পারে। তো এবার বক্তব্য হচ্ছে জিদ্দা সম্ভবত বেঙ্গল টকিজের ছবিটা করতে চলেছেন এবং মার্চ মাস থেকে শুটিং শুরু হবে, সেটাও আমরা জানি। মার্চ মাস অলরেডি পড়ে গিয়েছে, এখন অবধি তো কোনো শুটিংয়ের আপডেট নেই। দেখা যাক কবে শুটিং শুরু হয়, কী বৃত্তান্ত হয়। তবে এই ছবিটা যদি দুর্গাপুজোয় আসে অবাক হব না, কারণ তাদের তার আগে আসার কোনো চান্স নেই এই ছবিটাকে নিয়ে। অন্য কোনো ফেস্টিভ্যাল তো তারা পাবে না, আর দুর্গাপুজোয় ফেস্টিভ্যাল পেলে কিন্তু তাদের একটা মকা, এবং বেঙ্গল টকিজের হিউজ একটা দর্শক। তাই দুর্গাপুজোয় কিন্তু জিদ্দা আমার মনে হয় আসতে পারে, কারণ দুর্গাপুজোর ডেটটাই সবথেকে ভালো ডেট হবে, হেভি মজা হবে, কারণ তারা ক্রিসমাসে দেবদাকে নিয়ে আসবে, দুর্গাপুজোয় জিৎদাকে। আর দেবদার সাথে জিৎদার একটা টাসেল হবে, SVF-এর সাথেও হবে অবভিয়াসলি, আরও 5টা ছবির সাথেও হবে। আমি চাই ভাই এই 5টা ছবির ভিড়েও জিদ্দা আসুক। মানে জিদ্দা দুর্গাপুজোগুলো না অ্যাকচুয়ালি এই যে ফেস্টিভ্যাল টাইম, দুর্গাপুজো, ক্রিসমাস, এই টাইমগুলো জিদ্দা এলে মানে জিৎদাও একটা ভালো বিজনেস দিতে পারে আমার মনে হয়। এবং বেঙ্গল টকিজের সাথে এলে তো আরও বছরের যে কোনো টাইমে এলে ব্যবসা দিতে পারে। তবে দুর্গাপুজো অনেকেই বলতে পারে যে ভিড়ে 5টা ছবি ভাগ হয়ে যায়। তো আমার বিশ্বাস যে যে কটা বাংলা ছবি আসে প্রত্যেকটা বাংলা ছবি সাকসেসফুল হয়। তুমি দেখো লক্ষ্য করে, তুমি ভালো করে লক্ষ্য করে দেখো, এটা ভেবো না কোনো দিনই যে ওই 4টে বাংলা ছবি না এসে একটা বাংলা ছবি এলে ওই 4টে বাংলা ছবির টাকাটা 20 কোটি টাকা একটা বাংলা ছবি কামাতো, অসম্ভব, কামাতো না। লোকে একবার দেখতো দুবার দেখতো হয়ে যেত, কারণ বাংলা ছবির দর্শকটাই ওই কোর দর্শক, ওর বাইরের দর্শক নেই, বুঝলে তো? আর ওইটুকুই দর্শক, ওর বাইরে আর নেই যে 2 লাখ 2.5 লাখ ওইটাই দর্শক, খুব ম্যাক্সিমাম হলে 6 লাখ 6.5 লাখ, বুঝতে পারছো তো? ওয়েস্ট বেঙ্গলের দর্শক কত কোটিতে লোকজন সংখ্যা আছে, 10 কোটি প্রায় আমাদের যে মানে জনসংখ্যা, সেখানে 6 লাখ হয়তো ম্যাক্সিমাম লোক যারা হয়তো হলে যায়, ঠিক আছে, বাংলা ছবি দেখতে, 6 থেকে 10 লাখ। তো বুঝতে পারছো কী অবস্থা, সেই মার্কেটটাই হচ্ছে বাংলা ছবির মার্কেট। তাই ভেবো না এই 10 লাখটা মানে 4 10 কোটি হয়ে যাবে একটা বাংলা ছবির ক্ষেত্রে। তো তারা একবারই বাংলা ছবিটা দেখতে যাবে কি দুবার বাংলা ছবিটা দেখতে যাবে? 4-5 বার 10 বার করে কেউ বাংলা ছবি দেখতে যায় না, আমার তো অন্তত জানা নেই। তাই প্রত্যেকটা বাংলা ছবি কিন্তু তারা দেখে। আমি এটা বলতে পারি, কলকাতার যারা দর্শক রয়েছে মূলত তারা কিন্তু ওই পঞ্চমী থেকে দেখা শুরু করে একদম দশমী, একটা করে বাংলা ছবি বাঁধা ধরা থাকেই, ফিল্ম লাভারদের কাছে তো থাকেই। আর যদি সেখানে খুব এক্সাইটিং ছবি হয়ে যায়, যেরকম আগের বছর পুজোয় কোনটা ছেড়ে কোনটা দেখবে এরকম একটা ব্যাপার ছিল, যেখানে সব কটা বাংলা ছবি খুব ভালো ব্যবসা করেছে। যাই হোক, এবার আসি পুজো রিলিজ SVF নিয়ে। ও তো বললাম কুকুরের ল্যাজ জীবনেও সোজা হবে না, তো ওটাই ওদের তো ওদেরই প্যাটার্ন। ওরা রাশিয়াতে নিয়ে যাবে এবার একেনবাবুকে, বিদেশে নিয়ে যাবে, তবু একেনবাবুকেই নিয়ে যাবে। ওরা যে দুর্গাপূজা একটা মেন স্ট্রিম কমার্শিয়াল পটবয়েলের ছবি নিয়ে আসবে, ওই সব তো ওদের নেই। ওরা তো সিরিয়াল বানাবে, ওরা তো গোয়েন্দা ছবি বানাবে, এবং সেই টিপিক্যাল একেনবাবুকেই নিয়ে আসবে আবার। একেনবাবু আমার খুব পছন্দের চরিত্র, একেনবাবু আমার খুব পছন্দের, ভালোও লাগে, কিন্তু ভাই আর কত? আর দুর্গাপুজো একেন, এরপরে কী হবে বলো তো? এরা তো একেনবাবু ছাড়া হিট পায় না, এরা তো ওই ফ্র্যাঞ্চাইজি ভ্যালু আর একেন এই দিয়ে এদের চলছে, আর সোনাদা, এই কয়েকটা ক্যারেক্টার এরা দাঁড় করিয়ে। এরপরে কী করবে? একটা বছরের শুরুতে একটা একেন, বছরের মাঝে একটা একেন, বছরের শেষে একটা একেন, ঠিক আছে, এরকম করে নিল, ঠিক আছে। তারপরে বছরের শুরুতে একটা সোনাদা দিয়ে দে, মাঝখানে একটা সিরিয়াল দিয়ে দে, এরকমভাবে এদের চলবে। তারপরে দেখবি এগুলো ওয়ার্ক করছে না, তারপরে আমি চাই এগুলো ওয়ার্ক না করলে এইগুলোর এই প্রোডাকশন হাউসটার কী হয়, কারণ বাংলা তো ডিস্ট্রিবিউশন প্রোডাকশন হাউস হয়ে যাবে না তারা। তো এটাই আমি চাই, মানে তস্য জালি হাউস, একটা তস্য জালি হাউস, আমি এইটুকু বলবো। মানে আবার একেন বানাচ্ছে, তাতে কোনো অসুবিধা নেই, গরমের ছুটিতে আসার কথা ছিল, সেটাকে তারা দুর্গাপুজোয় নিয়ে যাচ্ছে। পুজো স্লটে অ্যাটলিস্ট রিমেক ছবি নিয়ে আসতিস ভাই, একেন বাবু নিয়ে আসছে। মানে সেই এক জিনিস, একই ঘিসিপিটি জিনিস ঘষেই যাচ্ছে, ঘষেই যাচ্ছে অডিয়েন্সের মনে। আর অডিয়েন্স এই জানে এইটুকু জিনিস দিলে তো ব্যবসা করেই নেবে, একেনবাবু তো একটা বেসিক ব্যবসা করেই নেবে। তো ওই মেন্টালিটি থেকে, আর দুর্গাপুজো মানেই হচ্ছে হ্যাঁ 2 কোটি টাকা তো ব্যবসা কনফার্ম আছে, আর একেনবাবুর নামে আরও 1 কোটি টাকা ব্যবসা হয়ে যাবে, 3 কোটি টাকা ব্যবসা এনাফ। অন্য টাইমে এলে 3 কোটি টাকা ব্যবসা হয়, পুজোর সময় এলে হয়তো 4 কোটি টাকার ব্যবসা হবে। চলো এটাই আমার কাছে অনেক, চলো এই আমি ব্যবসা করবো, কিন্তু কিছুতেই বড় ছবি বানাবো না, কিছুতেই কমার্শিয়াল ছবি বানাবো না, নতুন হিরো তৈরি করবো না, আগে তৈরি করেছি যা করেছি করেছি, আর করবো না। ঢপের SVF। যাই হোক, তোমাদের আর কি মতামত জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখাবে, বাই।